সঞ্জয় রায় এখন যা বলছে সেটাই এখন দলিল হয়ে দাঁড়িয়ে পড়ছে। মানে আসলে সঞ্জয় রায় কি বাঁচানোর চেষ্টা করছে যারা প্রতিবাদ করেছিল? কথা বলবো আমার সঙ্গে হচ্ছেন তৃণমূল মুখপাত্র মৃত্যুঞ্জয় পাল। আচ্ছা, কি বলবেন?
না, সঞ্জয় রায় এখন একমাত্র বেঁচে থাকার আশা বিরোধীদের কাছে, বিরোধীদের আশা ভরসা, বিরোধীদের নেতা সঞ্জয় রায়। আমাদের দাবি মানতে হবে, সঞ্জয় রায়কে ছাড়তে হবে, এটা হলো এখন বিরোধীদের স্লোগান। তো বিরোধীরা এটা বলছে। আমাদের কিছু ধর্ষক এবং খুনির ভাষা একটা বামপন্থী নেতার ভাষা। ধর্ষক খুনি যেটা বলছে, বামপন্থী নেতারা বলছেন ও বলছে যে ওকে ফাঁসানো হচ্ছে, তার মানে ওটাই সত্যি। ধর্ষক আর খুনিকে এবার সিবিআই পুলিশ অ্যারেস্ট করলো, সিবিআই চার্জশিট দিল, চার্জশিটে বিভিন্ন জিনিসকে এক করে সেটা প্রমাণের উপর মানে দেখিয়ে চার্জশিটটা দেওয়া হলো যে, এবং তার মধ্যে এরকম নয় যে সিবিআই বলে দিয়েছে, এরকম নয়। শিয়ালদা কোর্টে চার্জশিট জমা পড়েছে, শিয়ালদা কোর্টে বিচার প্রক্রিয়া হচ্ছে, আর সুপ্রিম কোর্ট মনিটর করছে, দেশের সর্বোচ্চ আদালত। এবার আমি মুশকিলটা হলো যে মানে এরা চাইছে কি সঞ্জয় রায়কে নেতা বানাবে, এরা চাইছে যে ধর্ষকটা একা হতে পারে না, দুজন তিনজন চারজন পাঁচজন। তো এরা যেরকম চাইছে ধর্ষণটা ধর্ষককে দেখতে সঞ্জয় রায়ের মতো হবে না, ধর্ষককে দেখতে বলিউডে শক্তি কাপুর সবচেয়ে বেশি ধর্ষক ধর্ষণের মানে এইসব রোল ফোল করেছে, অ্যাক্টিং করেছে, তা শক্তি কাপুরের মতো হতে হবে।
তাহলে কি সঞ্জয় মডেল হবে?
তাহলে এবার এরা চাইছে কি করে আমি জানি না।
তাহলে কি সঞ্জয় মডেল করতে চাইছে?
সঞ্জয় রায় এদের নেতা হতে পারে, সঞ্জয় রায়কে ধরে হয়তো বিকাশবাবু দাঁড়াবে, লয়ার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সঞ্জয় রায় হয়ে সওয়াল করছে। আগামী দিন এটা আমরা দেখতে চাই, বাংলার মানুষ দেখতেও পারে।
তারা সিবিআই চার্জশিট পছন্দ করছে না, তারা তো জনতা চার্জশিট করছে,
আর জনতা মানে জনতা মানে এটা মজার বিষয়, জনতা জনতা চার্জশিট দেয়, জনতা বিচার আদালত বসায়, জনতা সব কিছু করে এদের হয়ে, কিন্তু জনতা এদের ভোট দেয় না। অদ্ভুত জনতা। জনতা চার্জশিট দেবে, জনতা বিচার করবে, জনতা কে দোষী সব ঠিক করে দেবে, কিন্তু জনতা এদের ভোট দেবে না।
তাই তো ভরসা করছে জনতা।
তার মানে কাদের? আবার জনতা ভরসা হলে জনতা তৃণমূলকে ভোট দেয় কেন? তোমার কথা যদি আমি ধরে নিই তাহলে জনতা তৃণমূলকে ভোট দেয় কেন? তৃণমূল একটা যদি খারাপ দল হয় তৃণমূলকে ভোট দেবে কেন?
বলছে ভোট লুট করছে তৃণমূল।
কেন্দ্রীয় বাহিনী, আচ্ছা কেন্দ্রীয় বাহিনী ভোট করাচ্ছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করাচ্ছে, যেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনে ঠিক কারা থাকবে কিভাবে হবে তা ঠিক করে দেওয়া হয়েছিল, যেখানে বিরোধী দলনেতা থাকবে সেইটাকেও এই বিজেপি সরকার সরিয়ে দিয়েছে। বিরোধী দলের কোনো ঠিক করার প্রতি বিরোধী দলের কোনো রিপ্রেজেন্টেশন নেই, পুরোটাই ঠিক করছে শাসক দল বিজেপি। তারপরেও যদি বলে যে বলতেই পারে, বলা নিয়ে আমাদের কি আছে, মানুষ কত কিছুই বলে, বলার সব কথার কি বলার উত্তর দেওয়া যায়? আমার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু আবারও বলছি, জনতা বিচার করছে, জনতা আদালত বসাচ্ছে, জনতা বিচার করছে, জনতা এদের ভোট দিচ্ছে না। এটা খুব দুঃখের বিষয়।
তাহলে কি সঞ্জয় কি নেতা হবে?
না, আমি তো সেটা তো বললাম, মানে বামেদের এখন বেঁচে থাকার একমাত্র অবলম্বন সঞ্জয় রায়। বামেরা সব আন্দোলন করলো, একশো পঞ্চাশ গ্রাম বীর্য থেকে সোমা, আমি সোমা বলছি, সমস্ত কিছু ফেল হলো, আরো অনেক কিছু, এই মানে কেউ কেউ বলছে যে হাড় এই ভেঙে গেছে ওই ভেঙে গেছে,
এখন আবার বলছে যে একশো তেরো জায়গায় কামড় রয়েছে, তো সঞ্জয় তো কামড়ালো কি করে এটা বলছে।
না একশো তেরো জায়গায় কামড় মানে না, আমার কথা হলো সঞ্জয় যে একশো তেরো জায়গায় কামড়টা দেখেছে সে কি পোস্টমর্টম রিপোর্টটা দেখেছে? আর সে যদি দেখে থাকে তাহলে, আর যদি জানে কে কে কামড়েছে, হতে পারে ও ও জানে কে কে কামড়েছে, কোথায় কামড়েছে, কি কামড়েছে। এবার কথাটা হলো এইগুলো বলা না, সিবিআইতে গিয়ে বলবার, এগুলোকে বলা মানে নির্যাতিতা, তুমি এটা এটা সিরিয়াসলি ভাবো, এটা নিয়ে মজা করার বিষয় নয়। আমাদের একজন সহনাগরিক, একজন বোন হোক যাই হোক, সে চলে গেছে, ওইভাবে নৃশংসভাবে তাকে ধর্ষণ খুন করা হয়েছে। তুমি যখন এই কথাগুলো বলছো না, তোমার রেসপেক্ট নেই তার প্রতি। তুমি বিচার প্রক্রিয়াকে শুধু বিলম্বিত করছো না, তোমার তোমার রাজনৈতিক স্বার্থে তার বাবা মার উপরে আঘাত করছো, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধবের প্রতি আঘাত করছো, এবং যে যে চলে গেছে পৃথিবী ছেড়ে তাকে অসম্মান করছো। কারণ তুমি কিন্তু এই যে মিথ্যে কথাগুলো এইভাবে বলছো, এতে সম্মান জানানো হয় না। যে চলে গেছে আমাদের ছেলে, সেই বোনটাকে তো মিনিমাম রেসপেক্টটুকু যার, কারণ এটার বিরুদ্ধে আমি একশোটা কটূক্তি করতে পারি, আমি করলাম না। এই যে কামড়ানো নিয়ে যারা যে বা যারা বলছে তাকে আমার আমি একশোটা কটূক্তি করতে পারি, কিন্তু আমি তো একটা ডিসরেসপেক্ট করতে পারি না, সেইটা কিন্তু ঠিক হচ্ছে না। আমার মনে হয় না এটা ভোটের রাজনীতিতে এরা শূন্য, কিন্তু এরপরে করার পরে এরপর এইটা যেটা হচ্ছে না, এরপরে মানুষ এদের ছিচি ছিচি করবে। মিথ্যে বলে তুমি কিছুদিন মানুষকে ভুল বুঝিয়ে রাখতে পেরেছিলে, কিন্তু মানুষ তো আস্তে আস্তে বুঝতে পেরেছে যে কোনটা মিথ্যে আর কোনটা সত্যি। শুধুমাত্র চ্যানেলে মিথ্যে সারাদিন বাজিয়ে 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 হবে না, মানুষের কাছে আর একটা প্ল্যাটফর্ম আছে, সেটা সোশ্যাল মিডিয়াতে, সেখানেও কিন্তু আমরা কণ্ঠ ছেড়ে বলেছি এবং পয়েন্ট ধরে ধরে বলেছি, এবং সব মিডিয়া কিন্তু বিক্রি হয়ে যায়নি, কিছু কিছু মিডিয়া আছে তারা কিন্তু তুলে ধরছে। আমরাও চেষ্টা করছি আমাদের মতো মানুষের কাছে ডোর টু ডোর জন, এই যে মানুষের সাথে নিবিড় যোগাযোগ, এটা তৃণমূল কংগ্রেসের আছে। আমরা কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে বলতে পারছি কোনটা সত্যি কোনটা মিথ্যে, এখন গিয়ে বলতে পারছি। এখন প্রশ্ন করছে এই যে এই যে মিথ্যেগুলো টিভিতে দেখানো হয়েছে, আমরা যখন বলছি এইটা পোস্টমর্টমের রিপোর্টে আছে, তখন কিন্তু তারা বলছে তাই আমরা তো জানি না, এইটা তো আমাদের দেখানো হয়েছে। আমরা যখন বলছি পোস্টমর্টম রিপোর্টে জুনিয়র ডাক্তাররা সাইন করেছে যারা আন্দোলন করছে, তখন কিন্তু বলছে তাই আমরা তো জানি না, এটা তো সারাদিন দেখানো হয়েছে। এইগুলো মানুষকে আমরা বোঝাচ্ছি ডকুমেন্ট দিয়ে, আস্তে আস্তে মানুষ আমাদের কাছে বিশ্বাস আবার ফিরে আসছে।
আমরা শেষ প্রশ্নে যাবো। রুদ্রনীল ঘোষ বিজেপি নেতা, সে বলছে যে আমরা জুনিয়র ডাক্তারদেরকে শৌচালয় খুলে দিয়েছিলাম বিজেপি সদর দপ্তরে, তারা যাতায়াত করেছে, কিন্তু হঠাৎ এখন তার সে বলছে যে আমরা তাদের পুঁথি খুলে দেব।
মানে এখন তাদের বিরোধিতা করছে কেন, কি মনে হয়?
না, আমি দেখুন রুদ্রনীল ঘোষ মহান ব্যক্তি, ওকে নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। একটা আলাদা লেভেল, মানে পশ্চিমবঙ্গে আমাদের এই চলচ্চিত্র জগতে একটা নাম রুদ্রনীল ঘোষ। এবার রুদ্রনীল ঘোষ যা বলবে ধর্ষণ নিয়ে, মানে ধর্ষণ খুন নিয়ে, ধর্ষণ নিয়ে আমি খুনটা বাদ দিলাম, ধর্ষণ নিয়ে রুদ্রনীল ঘোষ যা বলবে এর পরে স্টেটমেন্টটার ওপরে দিতে পারে রাম বাবা রাম রহিম, এর নিচের লেভেলে কেউ দিতে পারবে না। রাম রহিমের এক্সপিরিয়েন্স ওর ওপরে যদি এক্সপার্ট কমেন্ট রাম রহিম দিতে পারবে। রুদ্রনীল ঘোষ হলো এক্সপার্ট, তার ওপরের লেভেলের এক্সপার্ট কমেন্টস চাই ধর্ষণের ওপরে, সেই কমেন্টসটা কিন্তু দিতে পারবে। এবার মানে কে পক্ষে, ডাক্তারদের পক্ষে কখন, বিপক্ষে কখন, এইগুলো নিয়ে ওর ব্যাপার নেই। ও রাজনীতি করছে এবং রাজনীতি অপরচুনিস্ট। ও সব দল করা হয়ে গেছে পশ্চিমবঙ্গে, এখনো বিজেপিটা করছে, করুক। আমি আবারও বলছি, রুদ্রনীল ঘোষের ধর্ষণ রিলেটেড যদি কোনো কমেন্টস থাকে, মানে এই ধরনের যদি কোনো বক্তব্য থাকে, তাহলে তুমি এরপরে রাম রহিম প্যারেলে আছে, তুমি সোজা চলে যাও অন্য রাজ্যে, ওই রাজ্যে গিয়ে রাম রহিমের কমেন্টস নিয়ে নাও।